আপনি কি ইংলিশ মিডিয়ামের ও লেভেল অ্যান্ড এ লেভেলের পড়াশোনা নিয়ে চিন্তিত? অথবা আপনি কি ব্রিটিশ কারিকুলামের ইংলিশ মিডিয়ামে গড়তে চান আপনার সন্তানের ভবিষ্যৎ? কোথা থেকে পাবেন ভালো মানের ও লেভেল ও এ লেভেলের এডুকেশনাল সেন্টার, তা নিয়ে বিড়ম্বনার মধ্যে আছেন? কোচ আপ ইন্টারন্যাশনাল এডুকেশন আপনাদের জন্য নিয়ে এসেছে O level and A level education centre. গত 8 বছর যাবৎ সুনামের সাথে উন্নত মানের ও আন্তর্জাতিক শিক্ষা প্রদান করছি। আমরা ব্রিটিশ পাঠ্যক্রম ক্যামব্রিজ এবং এডেক্সেল পাঠ্যক্রমের অধীনে বিশ্বমানের শিক্ষা দিয়ে থাকি। আমাদের রয়েছে শীর্ষ ইংলিশ মিডিয়াম স্কুলের সেরা শিক্ষকগণেরা। তাছাড়াও আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম ও স্কুলিং সাপোর্ট তো থাকছে। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আধুনিক এসি শ্রেণীকক্ষের সুবিধা। ইংরেজি সংস্করণ বাংলা মাধ্যম এসএসসি ও এইচএসসি থেকে ব্রিটিশ পাঠ্যক্রমে স্থানান্তরিত শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যাচ এবং সুবিধা তো থাকছেই। তাছাড়াও স্পেশাল ব্যাচ, দুর্বল ও আন্ডার অ্যাচিভিং স্টুডেন্টদের জন্য রয়েছে স্পেশাল কেয়ার। স্টাডি গ্যাপ আছেন এমন ছাত্ররাও আবেদন করতে পারবেন। তাই গ্রেড 6 থেকে ও অ্যান্ড এ লেভেল পর্যন্ত নতুন সেশনে ভর্তির জন্য আমাদের কোচ আপ ইন্টারন্যাশনাল এডুকেশনের সাথে যোগাযোগ করুন।